বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তারিকুনা, তারিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
ভারতীয় পণ্য।
Boycott, boycott.
Israeli পণ্য।
Boycott, boycott.
ইহুদিদের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর। সেদিকে আপনি সুনজর দিবেন। আমরা জানাতে চাই, আরেকটি বার যদি আপনি ওয়াকফ সংশোধনী আইন করে যদি মসজিদ মাদ্রাসা উৎখাত করে ষড়যন্ত্র করেন, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের মুসলমানের মাস মাস হবে ভারত থেকে ইনশাল্লাহ। আমরা সকলে জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আল্লাহ ফাতহুন করিব।
এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মঈনুদ্দিন মানিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের মুসলমান ভাইদের উপর যেভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ভারতে মুসলিম নির্যাতন আর গাজায় মুসলমান গণহত্যা একই সূত্রে গাঁথা। এই গণহত্যা বন্ধের জন্য আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে, মানবতার পৃথিবীর সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। আমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি, ঈদের দিনেও আমাদের মুসলমান ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিশ্ব মানবতার যারা রাঘব বোয়াল আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মুসলমান ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আপনারা সেদিকে দৃষ্টি আকর্ষণ করুন। নয়তো এই বিশ্বের মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলে, তাহলে এই দেশে থাকা সম্ভব হবে না। আমরা চাই অনতিবিলম্বে জাতিসংঘ স্ব উদ্যোগে তাদের মুসলমান গণহত্যা বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখছেন আমাদের 10 নম্বর মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম মাজারি। এখন বক্তব্য পেশ করছেন মুফতি সিরাজুল ইসলাম মাজারি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما المؤمنون إخوة، صدق الله العظيم. প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ইতিমধ্যে জেনেছি আমাদের ফিলিস্তিনের মুসলমানদের রক্ত শুকানোর আগে আগে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে মুসলমানদের উপর আঘাত চলে আসছে। আমরা ভারতের কসাই সরকার মোদী সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আর একজন মুসলমানের গায়ে যদি তোমার সেনারা আঘাত করে, সেই সেনাদের হাতকে আমরা ভেঙে দিব। আর একটা মসজিদের উপরে যদি আঘাত হয়, ভারতের প্রত্যেকটা মন্দিরকে আমরা ভেঙে দিব। মুসলমানদেরকে দেখেছ, মুসলমানের হুঙ্কার তোমরা দেখো নাই। খবরদার, এই কসাই মোদী সরকারকে আমরা আরো জানিয়ে দিতে চাই, তোমরা বাংলাদেশের মানুষকে ভারতে যাওয়ার ভিসা বন্ধ করে দিয়েছ, তাই বলে আমরা নারাজ নই, আমরা খুশি হয়েছি। আমরা বাঙালিরা তোমাদের দেশে না যাওয়ার কারণে পত্রিকার পাতায় পাতায় দেখা যায় তোমাদের হসপিটালগুলোর মধ্যে কুকুর ঘুমিয়ে আছে। খবরদার, আমরা ইসরায়েলের পণ্য বয়কটের সাথে সাথে আমরা ভারতের পণ্যকেও বয়কট করবো ইনশাআল্লাহ। পৃথিবীতে মুসলমানের বিজয় হবে, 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 সেই দিয়ে আর বেশি বাকি নয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সাবিলুনা, সাবিলুনা, তারিখুনা, তারিখুনা, অ্যাকশন টু অ্যাকশন, নারায়ে তাকবীর।
এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন মিরপুর শপিং কমপ্লেক্সের সম্মানিত ইমাম ও খতিব মাওলানা হেদায়েতুল্লাহ সাবিরি সাহেব দামাত বরকাতুহুম, শাহআলী থানার সম্মানিত সেক্রেটারি মাওলানা হেদায়েতুল্লাহ সাবিরি সাহেব দামাত বরকাতুহুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.
الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. উপস্থিত তৌহিদি জনতা, আপনারা সকলে ভালো করে জানেন, ভারতের খুনি সরকার, মোদী সরকার ওয়াকফ বিলের নামে ভারতের 170টি মাদ্রাসা মসজিদকে সিলগালা করে গুঁড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেছে। পরিষ্কারভাবে বলে দেই, আমরা হিন্দুস্তান
ভারতের বাঙালি মুসলমানরা ভাড়াটিয়া নয়, আমাদের রক্তের উপরে এই পাক উপমহাদেশ স্বাধীন হয়েছে। যদি এই ভারতের কোন মাদ্রাসা মসজিদের একটা ইটকে খোলা হয়, সারা পৃথিবীর তৌহিদি মুসলমানরা ভারতমুখী লং মার্চ করবে। মোদী সরকারের গদি তছনছ হয়ে যাবে। পরিষ্কার ভাবে বলে দেই, রক্ত নিয়ে খেলা করবেন না। আমরা এই দেশের ভাড়াটিয়া নই। ভারতের প্রত্যেকটা মাটিতে মাটিতে হযরত হুসাইন আহমদ মাদানীর রক্ত বিকশিত রয়েছে, শাইখুল হিন্দের রক্ত মিশে আছে, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ রক্ত মিশে আছে, হাফেজ জামের শহীদ রক্ত মিশে আছে, শাহ ইসমাইল শহীদ রক্ত মিশে আছে। সুতরাং আবার পরিষ্কার বলে দেই, এই বিল যদি বাতিল না করা হয়, আমরা বাংলাদেশের তৌহিদি আলেম ওলামারা, মুসলমানরা ভারতমুখী লঞ্চ করব। ওই দিন বাকি নেই, দিল্লির সংসদে কালেমার পতাকা উড়বে, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, ট্রাম্পের মস্তক খানকার হয়ে যাবে, ফিলিস্তিন স্বাধীন হবে, ইসরায়েল খতম হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল জিহাদ, আল জিহাদ, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মোদির চামড়া তুলে নিব আমরা।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জমিয়তুল উলামা ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কাফরুল পল্লবী থানায় আয়োজিত আজকের প্রতিবাদ সমাবেশের গণমিছিল এখানে শুরু হতে যাচ্ছে। আমরা
জুতা মারো তালে তালে, নারায়ে তাকবীর, মোদির দুই গালে,
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা, সাবিলুনা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
ভারতীয় পণ্য।
Boycott, boycott.
Israeli পণ্য।
Boycott, boycott.
ইহুদিদের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
তরিকুনা, তরিকুনা।
আল জিহাদ, আল জিহাদ।
নেতানিয়াহুর চামড়া। Boycott, boycott. Israeli পণ্য।
Boycott, boycott.
ভারতীয় পণ্য।
Boycott, boycott.
ভারতীয় পণ্য।
Boycott, boycott.
মোদির দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মোদির দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইহুদিদের আস্তানা।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
ট্রাম্পের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
জুতা মারো তালে তালে।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
শাহবাগীর দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
মোদির দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নেতানিয়াহুর দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ট্রাম্পের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
আমার মায়ের রক্ত, আমার মায়ের রক্ত,
পিতা যেতে দেব না।
আমার মায়ের রক্ত,
পিতা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় আমার মায়ের রক্ত, আমার মায়ের রক্ত,
পিতা যেতে দেব না।
আমার মায়ের রক্ত,
পিতা যেতে দেব না।
আমার মায়ের রক্ত,
পিতা যেতে দেব না।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এখন লড়াই করো।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, জিহাদ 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 চাই। ভারতের দালালেরা, শাহবাগীর দালালেরা, ট্রাম্পের দালালেরা, নেতানিয়াহুর দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
Boycott, boycott. আমার মসজিদ ভাঙলো কেন? জবাব চাই, জবাব চাই। মসজিদে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। মাদ্রাসা হামলা কেন? মসজিদে হামলা কেন? মাদ্রাসার তালা কেন? মাদ্রাসায় তালা কেন? মসজিদে হামলা কেন? মসজিদে তালা কেন? ভারতের দালালেরা, ভারতের দালালেরা, আমেরিকার দালালেরা, ট্রাম্পের দালালেরা, শাহবাগীর দালালেরা, শাহবাগীর দালালেরা, শাহবাগীর নাস্তিকেরা, ভারতের লোকেরা, হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার মায়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার বোনের রক্ত,
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আমার মায়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার মায়ের রক্ত।
গুজরাটে 10,000 আমাদের মুসলমানদেরকে নিধন করেছিল। সেই খুনি সরকার এখন আবার ওয়াকফ বিলের নামে ভারতের মধ্যে হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানদেরকে মারা শুরু করেছে। 170টি মসজিদ মাদ্রাসাকে সিলগালা করেছে। পরিষ্কার ভাবে বলে দেয়, এই পাক উপমহাদেশ আমরা স্বাধীন করেছি। যদি স্বাধীনের ইতিহাস জানি, হযরত রশিদ আহমদ গঙ্গোহী রয়েছে। যদি ইতিহাস জানি, হযরত হোসেন আহমদ মাদানী আছে। যদি ইতিহাস জানি, তাহলে হাফেজ জামের আছে। যদি ইতিহাসে শাইখুল হিন্দ রয়েছে। সুতরাং আলেম আলেম উলামার রক্তের উপর দিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। সুতরাং পরিষ্কার ভাবে বলে দেই, যদি 170টি মাদ্রাসার একটি ইটও খোলা হয়, সারা পৃথিবীর তৌহিদি মুসলমানরা ভারতমুখী মার্চ করবে, মোদির মস্তক খানকার হয়ে যাবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সেই দিন বাকি নয়, দিল্লির সংসদের সামনে কালেমার পতাকা উড়বে। এই পর্যায়ে
মুহতারাম হাজিরিন, আমরা কাফরুল থানা এবং পল্লবী থানা জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশটা অনুষ্ঠিত হয়েছে। আমাদের পাশে প্রশাসনের লোক এবং প্রিন্ট মিডিয়া, নিউজ মিডিয়া যারাই আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সহযোগিতা করার জন্য। এই পর্যায়ে আমাদের কাফরুল পল্লবী থানার সম্মানিত সভাপতি মহোদয় দোয়ার মাধ্যমে এটা সমাপ্তি ঘোষণা করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা কোনো কাফের, মুশরিক, ইহুদি, নাসারাকে বন্ধু বানাও না। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, ফিলিস্তিনের রক্ত না শুকাতে শুকাতেই ভারতীয় মুসলমানদের গণহত্যা শুরু করে দিয়েছে, মসজিদ হত্যা করেছে, মাদ্রাসা হত্যা করেছে এবং মুসলমানদের ওয়াকফ সম্পত্তির বিল বাতিল করার পায়তারা চলছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যদি এই পায়তারা চলে, ভারত সরকারকে আমরা সজাগ করে দিতে চাই, তাদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা অবশ্যই তোমাদের জানা আছে,
ভারত উপমহাদেশের স্বাধীনতার কথা, ভারত উপমহাদেশের স্বাধীনতা কে করেছিল? ওলামায়ে দেওবন্দ করেছিল, ওলামায়ে ভারতের ওলামায়ে কেরাম করেছিল। 100 কোটি হিন্দুদের মোকাবেলায় 30 কোটি মুসলমানের যথেষ্ট। আমরা প্রয়োজনে সেই ভারতের মুসলমানদের পক্ষ অবলম্বন করে বাংলাদেশ থেকে আমরা ভারতের দিকে লং মার্চ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের এই স্লোগানকে কবুল মঞ্জুর করো, আমাদের এই গানকে কবুল মঞ্জুর করো, আমাদের এই সময়কে কবুল মঞ্জুর করো। ফিলিস্তিন, ভারত সহ বিশ্বের যত জায়গায় মুসলমানরা নির্যাতিত, আল্লাহ তুমি তাদেরকে রহম করো। আল্লাহ, আমরা যাতে তাদের পাশে দাঁড়াতে পারি তুমি সেই তৌফিক দান করো। তাদেরকে যাতে আমরা আমাদের জান মাল সব কিছু দিয়ে আমরা সাহায্য করতে পারি সেই তৌফিক দান করো। ফিলিস্তিনে আমাদের মুসলমান অনেক ভাইরা ফিলিস্তিনে অর্থ সংগ্রহ করছে, আল্লাহ তারা যাতে বেশি থেকে বেশি পরিমাণ অর্থ সংগ্রহ করে ফিলিস্তিনে পাঠাতে পারে সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তোমার কাছে আমাদের পর পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের যেই পায়তারা শুরু করছে মুসলমানদের অর্থ সম্পত্তি নিয়ে এবং 170টি প্রায় মাদ্রাসায় সিলগালা করে দিয়েছে, তারা যাতে এই জায়গাতে ফিরে আসে, অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম। আমরা তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করা ব্যতীত আমরা এই ভারতের অর্থ সম্পত্তির বিল বাতিল না হওয়া পর্যন্ত এবং আমাদের যে মসজিদগুলো মাদ্রাসাগুলোকে সিলগালা করে দিয়েছে এগুলো খুলে দেওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ত্যাগ করবো না, রাজপথ আমরা ছাড়বো না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সকলে সুশৃঙ্খলভাবে যার যার গন্তব্যে পৌঁছে যাই। আমাদের।